কয়জন?
একজন।
একজন। হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান?
মুসলিম।
মুসলমান। তা রুগীরা ফেলে দিচ্ছে কেন? সুদা করে বসাও, আর ধরে রাখতেছে কেন? তুমি কি অসুস্থ? তুমি কি অসুস্থ? তুমি বসে সোজায় বসে থাকতে পারো না? কথা বলতে জোরে কথা বলো। তুমি সোজায় বসে থাকতে পারো না?
হুম।
হ্যাঁ, জোরে বলো, পারো?
পারি।
তাহলে রুগীরা ফেলে দিচ্ছ কেন? সোজায় বসো। হ্যাঁ, সপ্তাহে বসে থাকো। তুমি মুসলমান? সালাম দিতে পারো? সালাম দিল না তো? তো সালাম দাও তো। ওয়ালাইকুম আসসালাম। তুমি পুরুষ না মহিলা? পুরুষ। নাম কি তোমার? আলমমিন। নামটা তো চমৎকার, কিন্তু কাজটা তো ভালো না। কাজটা তো কথা। আর আমি তো শুনবো। তোমরা কজন থাকে এই রোগীর সাথে? মৌসুম রোগীর সাথে মোট কতজন? সত্যি কথা বলো, আমি কিছু বল।
একজনই।
হ্যাঁ, কি তুমি একাই থাকো?
একজনই। হ্যাঁ।
আর কেউ থাকে না তোমার সাথে? আর তার মেয়ের সাথে ছিল সাতজন, ওরা কি তোমার দলে না আলাদা?
চিনি না।
তুমি চেনো না? আচ্ছা, এতদিন যে এই রুগীতে সমস্যা হচ্ছে তুমি একাই করো?
আমি তো কিছু করি না।
তুমি কিছু করো না? আচ্ছা, তাহলে রুগীর কাছে আসো কেন? এসে কি করো?
এমনি আসি।
কোনো স্বার্থ আছে?
না।
তুমি কি ইচ্ছা করে আসো না কেউ বাধ্য করেছে?
আমি আসি।
না বলছে তুমি নিজেই আসো। কত বছর ধরে আছো তুমি?
অনেক বছর।
কত বছর হবে?
18-19 বছর।
18-19 বছর। মানে বিয়ের আগে না বিয়ের পরে?
এর আগে।
বিয়ের আগে থেকে। বিয়ে হয়েছে কত বছর আপনাদের? তাই বিয়ের কি আগে বললে না পরে বললে? আগে। থাকো কোথায় তুমি? হ্যাঁ,
গোসাই বাড়ি থাকি।
গোসাই বাড়ি থাকো। আচ্ছা, তো ওই আগে যে সাতজনকে রোগীর মেয়ের শরীর থেকে বোতলে ঢুকালাম সাতজনকে, ওরা তো গোসাই বাড়িতে। মিথ্যা কথা বলে কেন তোমরা? সত্যি কথা বলে আমি কিছু বলবো না।
না, আমি গোসাই বাড়ি সেন্টারের দিকে থাকি।
গোসাই বাড়ি সেন্টারও দিক, সেন্টার জায়গার নাম আছে। আচ্ছা, থেকে কি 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 সমস্যা করে রোগীর? সত্যি কথা বলে আমি কোনো শাস্তি দেবো না।
আমি কিছু করি না তো।
তাহলে কে করে রোগীর ক্ষতি করে কে?
সাংসারিক জীবনে অশান্তি।
আচ্ছা, রোগীর সমস্যা করে কে তাহলে বলো?
কেউ করে না, আমি এমনি তো আসি, আমি আবার জায়গা আমার।
সমস্যাটা করে কে রোগীর?
দুদিন আগে ওরা মুখ চাইপা।
এটা রোগীর গলা টিপে ধরে নিঃশ্বাস বন্ধ করতে, এটা কি করে
আমি জানি না তো, আমি তো করি না।
তুমি জানো না?
সত্যি কথা বল, আর কতজন আছে?
আর কেউ নাই,
তুই একাই? না, ওখানে বোতল আছে, বোতল।
বাড়িতে আর
এই কষ্ট দেওয়ার মধ্যে বাহিরে আর কত বোতল আছে, নিচে আছে। কষ্ট দেওয়ার মধ্যে আর কতজন আছে বাহিরে?
কেউ নাই আর।
আমার বাড়ির
আরে র্যাকের নিচে দেখেন, র্যাকের নিচে। আচ্ছা থাক, হ্যাঁ থাক, আপনি সরেন, আপনি পাবেন না। আচ্ছা সত্যি কথা বল, রোগীর শরীরে কি কি ক্ষতি করছিস? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
এই জ্বর, মাথা ব্যথা ছিল, এছাড়া কোনো রোগ নাই তো, আর কিছুই না।
জ্বর, মাথা ব্যথা, আর কি? আর যখন আসিস তখন কি করিস? স্বামী স্ত্রীর ভিতর কি ঝামেলা করিস? হ্যাঁ,
আমি তো কোনো কিছু করি না।
তার কে করে তুই বল?
আমি কেমন রকম কি করে?
তুই জানিস কে করে, তুই জানিস। কাগজ ছিঁড়ে ফেলেন, তুই জানিস কে করে, তাড়াতাড়ি বল।
গ্রুপ আছে,
তোর কোনো সর্দার তুই না বাহিরে কোনো সর্দার আছে?
না না, কি না,
হ্যাঁ, কেউ নেই। রোগীর শরীরে এখন কি কি জাদু আছে
কিছু না,
বল, তাড়াতাড়ি বল, কি কি জাদু আছে?
কিছু নাই শরীরে।
কোনো জাদু নেই শরীরে?
না না,
তাই সত্যি কথা বলছিস?
মেয়েদের সবসময় মেজাজ তো গরম থাকে।
কার মেয়ে?
এর মেয়ে
রোগীর মেয়েদের সবসময় মাথা গরম থাকে কেন?
আরো দুই মেয়ে, তিন মেয়ে।
হ্যাঁ, কি কি কারণে?
এক কথা আমি কেমনে কম?
হুজুর আর তো
তুই এ পর্যন্ত অদা করছিস কতবার যে আমি চলে যাবার আসবে না, কতবার অদা করছিস? হ্যাঁ, কথা বল, কতবার অদা করছিস?
একবারে
শুধু একবার? আচ্ছা, এখন কি তোরে ছুরির নিচে দেবো নাকি বোতলে ঢুকাবো? বল
জবাই করা উচিত।
বল, বোতলে ঢুকাবো না ছুরির নিচে দেবো?
অনেক টাকা আছে, আমার সংসারটা নষ্ট,
বল।
জামগা,
না না, তুই যা ছাড়তে পারবি না এটা আমি জানি, ঠিক আছে? এখন তোরে কি বোতলে ঢুকাবো নাকি জবাই করে দেবো?
আমার সংসারটা নষ্ট করে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক কথা উত্তর।
জামগা তো।
হ্যাঁ, তুই হাঁ কর, তোর বোতলে তোর মারলাম না, হাঁ কর, বড় করে হাঁ কর, বড় করে, বড় করে, বড় করে হাঁ কর, বড় করে হাঁ কর বলছি। মুখ বন্ধ, রোগীর মুখ বন্ধ। ঢোক, না ঢুকে মেরে ফেল দেবো, ছুরি দিয়ে জবাই। ঢোক, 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 তুই ঢুকলি রুগী বেহোশ হয়ে যাবে। ঢোক, ছুরি দিয়ে জবাই করে দেবো কিন্তু। ঢোক।
সবাই কি করছে?
একটাই ছিল।
আমি দেখবো তো, আমাদের পাগল করে দিবে।
আপনাদের ভিডিওতে আমি যখন দেখলাম যে আপনার জিনগুলো দিয়ে বাবা টাকা এমন তো করলেন না,
চোখ খোলেন, চোখ খোলেন, সোজা বসেন, বসে দেন। এদিকে আমার দিকে তাকান, এদিকে দেখেন এর মধ্যে কয়জন দেখতে পাচ্ছেন? এদিক তাকান, এদিক তাকান, চোখ খোলেন, দেখেন তো এর মধ্যে কয়জন দেখা যায়? কথা বলেন, কথা বলতে হবে। কয়জন দেখা যায়? জোরে বলেন।
একজন।
কিছু বলতেছে? বলেন যে তুই তো আমাদেরকে অনেক কষ্ট দিস।
কি করে
কি বলতেছে?
কিছু না।
কিছু বলে না? আলহামদুলিল্লাহ।
বাড়াইছে।